আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যা পদ্ধতি থেকে আজকে একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো আমরা এখন এই প্রশ্নটি সমাধান করি। প্রশ্নে বলা আছে কি, ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও ICT বিষয়ে যথাক্রমে কত পেয়েছে। বাংলাতে সে পেয়েছে 5C hexadecimal এবং কি আছে পরে ইংরেজিতে পেয়েছে 123 অক্টাল এবং আইসিটিতে সে পেয়েছে কত? আইসিটিতে পেয়েছে 77 ডেসিমেল, অর্থাৎ দশমিকে সে 77 পেয়েছে। এখন আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে যে ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে আমরা গ নাম্বার অপশনে কি লিখবো? আগে কি লিখবো? আমাদের কি দেওয়া আছে, কি বলছে ইংরেজিতে? তো ইংরেজিতে প্রাপ্ত নম্বর, ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত আমরা কত পেয়েছে? 123 অক্টাল, 123 অক্টাল। আচ্ছা, এখন আমাদের করতে বলছে কি হেক্সাডেসিমেল। তাহলে 123 অক্টাল, এটাকে আমরা করব কি হেক্সাডেসিমেল। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমেল করলে আমাদের কি করতে হয়? প্রথম 3 বিট করে কনভার্ট করতে হবে, তারপরে সেই 3 বিটের যে মানটা পাবো সেটাকে আমরা পরবর্তীতে কত বিটে কনভার্ট করব? 4 বিটে কনভার্ট করব। তো চলো আমরা এখন এটাকে কনভার্ট করি। 1 2 3, এটাকে 3 বিটে কনভার্ট করলে হবে 1 0 0, এটাকে কনভার্ট করলে হবে 0 1 0, এটাকে কনভার্ট করলে হবে 0 1 1। এরপর আমরা কি করব, এটা সমান করে পরের অংশ একসাথে লিখে রাখবো 0 1 0 0 1 1। আচ্ছা, আমরা কত বিট করে পেলাম? 3 বিট করে কনভার্ট করে বাইনারিতে রাখলাম। এরপর আমরা বলছি কত বিট করে নেব হেক্সাডেসিমেলের জন্য? 4 বিট করে নেব। দেখো এটা কি পূর্ণ সংখ্যা নাকি ভগ্নাংশ? এখানে কোনো কি নেই, রেডিক্স পয়েন্ট নেই, যেটাকে আমরা বলি বিন্দু বলি, দশমিক বিন্দু বলি, এরকম কোনো কিছু নাই। সেহেতু কি এটা একটা পূর্ণ সংখ্যা। এখন আমরা এটা কি করব, ডান দিক থেকে 4 বিট করে কি করব, হেক্সাডেসিমেলে কনভার্ট করব। তো চলো আমরা এটাকে 4 বিট করে কনভার্ট করি। তাহলে কত হচ্ছে, এই যে এখান থেকে 4 বিট, এখান থেকে এখানে আসলে হবে 4 বিট, একটা জিরো অবশিষ্ট থাকে। তো আমরা এই মানটা বসিয়ে নিই 1 0 0। এরপর কি আছে 1 0 1 1 0 1 0, আটটা জিরো অবশিষ্ট থাকে, বা আমি বসিয়ে দিলাম। যেহেতু একটা বিট অবশিষ্ট আছে সেজন্য আমরা আরও 3টা জিরো বসিয়ে 4টা বিট সম্পন্ন করে নেব।
এই যে 4 বিট, তো এর জন্য কোনো মানে কাউন্ট করা যাচ্ছে না, 0 হবে। এটা যদি আমরা কাউন্ট করতে যাই তাহলে দেখো কত গোড়া আছে, 1 2 4, 4-এর গোড়া আছে আর 1-এর গোড়া আছে, তাহলে 4 আর 1 যোগ করলে কত হয়, 5 হয়। আমরা চাইলে এরকম বসিয়েও নিতে পারি 1 2 4 8। দেখো এই মানটা যদি আমরা বসিয়ে নিই এখানে 0 1 0 1, কার নিচে 1 আছে, 4-এর নিচে 1 আছে আর 1-এর নিচে 1 আছে। 4 আর 1 যদি যোগ করি তাহলে কত হয়, 5। এখন আমরা কেন এটা যোগ করব? আমরা জানি যে সমস্ত এই যে আমরা 4 বিটের যে সূত্র লিখলাম, এর নিচে যা নিচে 1 থাকবে সেই সংখ্যাগুলো কি করা যাবে, কাউন্ট করা যাবে। কাউন্ট করা বলতে এখানে বোঝাচ্ছে যে যোগ করা যাবে। তাহলে 4 আর 1 যোগ করলে কত হচ্ছে, 5। তাহলে এটা মনে পাচ্ছি 5। এটা যদি আমরা বসিয়ে নিই 0 0 1 1, তাহলে 2-এর নিচে আছে 1-এর নিচে আছে, 2 আর 1 যোগ করলে কত হবে, 3 হবে, এই 3। তার মানে কত পাচ্ছি দেখো, আমরা প্রথম কী করলাম, অক্টাল থেকে 3 বিটে কনভার্ট করলাম, সেই মানটাকে একত্রে রাখলাম, রাখার পরে আমরা এটাকে কী করলাম, 4 বিটে কনভার্ট করে পরে কত পেলাম আমরা দেখো কত পাচ্ছি, 0 5 3। অর্থাৎ 0 লিখলে যে কথা, না লিখলে এক কথা। আমরা লিখলাম 5 3, কি পেলাম, বেস হেক্সাডেসিমাল। তার মানে 123কে যদি আমরা হেক্সাডেসিমালে কনভার্ট করি কত পাচ্ছি, 53 অথবা 53 পাচ্ছি। তাহলে এই হলো আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে দেখো কি বলছে, তিনটি বিষয়ের মোট নম্বর বাইনারিতে কত হবে। কি বলছে, তিনটি বিষয়ের মোট নম্বর বাইনারিতে কত হবে। দেখো আমরা চাইলে এখান থেকে কিন্তু বাইনারি মানটা নিতে পারি, কারণ যেহেতু আমরা এটা বাইনারিতে কনভার্ট করে ফেলেছি, আমরা গ হতে পারি এরকম লিখতে পারবো এটার জন্য। দ্বিতীয়ত আমাদের পরবর্তী অংশের জন্য এই কাজটা না করলে হবে, আমরা এখন এটা মুছে দেব। গ নম্বর প্রশ্ন আমাদের এখানে কমপ্লিট। তাহলে আমরা গ নম্বর প্রশ্ন এখন সমাধান করবো। আমাদের কি বলছে, তিনটি বিষয়ের মোট কিসে দেখাইতে বলছে, মোটটা বাইনারিতে দেখাতে বলছে। তাহলে আমরা আগে প্রত্যেকটি অংশের যে প্রাপ্ত নাম্বারগুলো আছে সেগুলো আগে আমরা লিখবো। গ নম্বর অপশনের জন্য আমরা এটা মুছে দেখুন। তাহলে কি আছে আমাদের, বাংলায় প্রাপ্ত নম্বর 5C hexadecimal, ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত, 123 অক্টাল। এরপরে কি আছে, আইসিটিতে প্রাপ্ত নম্বর কত? 77 ডেসিমেল। এখন আমরা চাইলে এটা আমরা কয়েকভাবে এটাকে করতে পারবো। আমরা চাইলে প্রত্যেকটাকে বাইনারিতে নিয়ে করতে পারবো, অথবা সবগুলোকে দশমিক নিয়ে যোগ করে তারপরে 2 দিয়ে ভাগ করে এইভাবে করতে পারবো। এক কথা, তোমার যদি নিয়মগুলো জানা থাকে তাহলে অবশ্যই তুমি তোমার মতো করে করতে পারবে। তো চলো আমরা প্রত্যেকটিকে আলাদা আলাদা কনভার্ট করার চেষ্টা করি। তাহলে আমরা কি পাচ্ছি, 5C hexadecimal থেকে বাইনারি করতে গেলে আমাদের কত বিট করে লাগবে? প্রতিটা অঙ্কের জন্য 4 বিট করে লাগবে। কয় বিট করে লাগবে আমাদের? 4 বিট করে লাগবে। তো 4 বিট যেহেতু লাগবে, আমরা এটাকে 4 বিটে কনভার্ট করবো। এখানে কত আছে এটাকে তো আমরা রীতিমতো করে ফেলেছি গ অংশের মধ্যে, চাইলে ওইখান থেকে আমরা মানটা নিতে পারবো মানটা। এরপরে কি আছে, এটা ডেসিমেল আছে। ডেসিমেল থেকে বাইনারি করলে কি করতে হবে? বেস দ্বারা ভাগ করতে হবে। তো চলো আমরা প্রত্যেকটা এখন আলাদা আলাদা সমাধান করি। তাহলে আমরা 5C আগে এটাকে কি করব, বাইনারিতে কনভার্ট করে আসছে হেক্সাডেসিমেল, কিসে কনভার্ট করব? বাইনারিতে। তাহলে 5C 1010, C মানে কত? 12। তাহলে 8 আর 4 12, সামনে দুইটা শূন্য হবে। তাহলে আমরা এটা মান পেলাম কত? 0 1 0 1 1 1 0 0। কি পেয়েছি? বাইনারিতে পেয়েছি। এরপর কত আসে? 123। আমরা 123কে যদি এখানে লিখতে যাই কত পাচ্ছি? আমরা এখান থেকে কনভার্ট করে ফেলবো। 123 ইকুয়াল কিসে নিব আমরা এখন? এটাকে বাইনারিতে কনভার্ট করব। তো এটার মান কিন্তু আমরা ইতিমধ্যে জানি, কি জানি? এই মানটা আমরা বসিয়ে দেব 0 0 1 0 1 0 0 1 1 কত? 2। গ হতে পাই, কি লিখবো আমরা? গ হতে পাই। আচ্ছা, এরপর আমাদের কি আছে? 77 আছে। 77কে আমরা যদি কি করতে যাই, আমরা এখন এটাকে কি করব? আমরা এটাকে ভাগ করব 2 দিয়ে। 77 ভাগ করে 2 দিয়ে কতবার যাবে? 35 আর হলো 3, 38। 38 কত হবে? 76, অবশিষ্ট 1 থেকে যাবে। আবার 2 দিয়ে ভাগ দিলাম, কতবার যাবে 38-এর মধ্যে? 38-এর মধ্যে যাবে 19 বার। 19 দোকানে 38 মিলে গেছে 0। আবার 2 দিয়ে ভাগ করলাম, কতবার যাবে? 9 বার। 9 দোকানে 18 অবশিষ্ট 1 থেকে যাবে। 2 দিয়ে ভাগ করলাম, যাবে কতবার? 4 বার, অবশিষ্ট 1 থেকে যাবে। 2 দিয়ে দিলাম 2 বার, মিলে গেছে 0। 2 দিয়ে দিলাম 1 0, 2 দিয়ে দিলাম 2, কিন্তু একে যাবে না, কেন? 1 যেহেতু ছোট, আমরা 0 দিলাম, এই এক টান দেখে নিয়ে বসিয়ে দিলাম। তাহলে সমান সমান মান কত পেলাম? এর মান পাচ্ছি আমরা এটা কি করতে হবে? নিচ থেকে উপর উঠতে হবে। তাহলে 1 00 1 00 1 1 0 1, এটা কার মান পেলাম? এটা হলো আমাদের 77-এর মান। এখন আমরা কি করব? আমরা এটাকে যোগ করব, যেহেতু আমাদের কি বলছে, মোট বলছে। এখন আমরা কোনটা আগে লিখব? দেখো যোগের ক্ষেত্রে তুমি যাই লেখো না কেন, ধরো বড় সংখ্যা উপরে লেখো, ছোট সংখ্যা নিচে লেখো, যোগ করলে যা হবে, ছোট সংখ্যা উপরে এবং বড় সংখ্যা নিচে লিখলেও ঠিক যোগ করলে কি হবে, তাই হবে। তাহলে আমরা যে কোনো সংখ্যা উপরে লিখতে পারবো। আমাদের কি আছে, প্রথম আমরা ওইটাই লিখলাম 00 1 0 1 00 11। এখন আমরা কি করব, ডান দিক থেকে মিলে আসবো। এখানে কি আছে 00, এরপরে হচ্ছে 111, এরপরে কি আছে 0 1 0, এরপরে কি আছে আমাদের 1 0 11 00, এরপরে কি আছে 1 আছে। আমরা এটা এখন কি করব, যোগ করব। দেখো আমরা এটা যোগ করে নিই। আমরা কি জানি 1 আর 1 যোগ করলে কত হবে, 2 হবে। আমরা কি জানি বাইনারি যোগের ক্ষেত্রে যে বেজের সমান হলে কি হবে, শূন্য হবে, হাতে ক্যারি 1 থাকবে। বেজের বড় হয়ে গেলে আমরা মনে মনে বেজটাকে বাদ দিয়ে দেবো এখান থেকে, অর্থাৎ 2 বাদ দিয়ে দিব। তাহলে দেখো 1 আর 1 যোগ করলে 2, 2 সমান শূন্য, হাতের আছে কত 1। এই 1 যদি একের সাথে যোগ করে আবার 2 হয়ে যাচ্ছে শূন্য, হাতের আছে 1, 1 এখানে বসাও। তাহলে 1 আর 1 2 আর হাতের 1 কত 3, 3 কি 2 এর থেকে বড় না ছোট? অবশ্যই বড়। তাহলে 2 থেকে যদি 3 থেকে 2 বাদ দিলে 1 থাকবে, অথবা 3টা 1 হলে আমরা কি লিখতে পারবো, 1 লিখতে পারবো, হাতে 1 থাকে। এভাবে মনে রাখতে পারো তুমি। তাহলে এই যে 1 হাতের আছে 1, আবার 3টা 1 একটা 1, হাতের আছে 1, 3টা 1 একটা 1, হাতের আছে 1, 0 1 1। এখন হাতের নাই, 1 2 3, 3 থেকে 2 গেলে থাকবে 1, হাতের আছে 1, 1 বসিয়ে দিলাম। তাহলে বামে শূন্য কোনো কি নাই, দাম নাই। তাহলে বাইনারিতে মোট যোগফল কত হলো? বাইনারিতে মোট আমরা কত পেলাম? 1 1 1 1 1, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এরপরে কয়টা 00। এইটা হলো আমাদের কি যে বাংলা, ইংরেজি এবং আইসিটিতে মোট নাম্বার কিসে কনভার্ট করলাম আমরা, বাইনারিতে কনভার্ট করলাম। তার মানে টোটাল এই তিনটাকে যোগ করলে যা হবে তার সমপরিমাণ বা তার সমতুল্য মান হলো বাইনারি এই মানটি। যদি ক্লাসটি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবে।